Good morning. আজকে আমার স্কুলটার ছুটি আছে, তবে আজকেও সকালে উঠেছি কারণ টিটুর আজকে মিটিং আছে, তো খেয়ে দিয়ে বেরোবে, সেজন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। আর আবার না এই শীতটা যাচ্ছে আসছে, মানে একটা অদ্ভুত রকম ওয়েদার হয়ে রয়েছে, মাঝে মাঝে ঠান্ডা লাগছে, মাঝে মাঝে আবার ফ্যানও চালাতে হচ্ছে, একটা অদ্ভুত ওয়েদার। যাক গিয়ে আমার ঘুম থেকে উঠলে মুখ চোখের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, সবারই এরকমই থাকে। বাড়িতেই আমরা সবথেকে বেশি ক্লামজি থাকি, আর আমি এরকম কখনো উল্টো সোয়েটার কখনো উল্টো জামা কাপড় পরেই বাড়িতে থাকি। এনিওয়ে, ব্রাশ করতে করতে আজকের ব্লগটা শুরু করছি। Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. আজকে আমি যখন উঠেছি সূর্যি মামা তখনও ওঠেননি, এখনও দেখতে পাচ্ছ বাইরে বেশ অন্ধকার। আমি অনেকটা সকাল সকাল উঠেছি আজকে, কারণ টিটু ওই অলমোস্ট 7:30টার মধ্যে বেরোবে খেয়ে দে টিফিন নিয়ে, সেই জন্য আমি বললাম তাড়াতাড়ি উঠতেই হবে। 6টা ওরকম নাগাদ উঠেছি আজকে। ইউজুয়ালি ও যখন মিটিংয়ে যায় আমি ওকে এই সেদ্ধ ভাত একটুখানি আলু দিয়ে সেদ্ধ করে দিই, আর ডিমের অমলেট বা পোচটাই করে দিই বা সেদ্ধ করে দিই আর কি, সেটাই খেয়ে যায়। তো আমি এখানে ছোটো করে একদম একদম ছোটো ছোটো করে আলুগুলোকে কেটে নিচ্ছি, ভাতের সাথে একবারে সেদ্ধ দিয়ে দেবো। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সকালবেলায় দেখবে এই খাবারটা একদম বেস্ট, একটু মাখন দিয়ে বা ঘি দিয়ে খেয়ে গেলে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। সকালবেলায় যখন আমি আমার জন্য জলখাবার বানাই স্কুল যাওয়ার আগে রোজ, তখন কিন্তু এই জানলা দিয়ে সূর্যটা অনেকটাই কুসুমের মতন লাগে, একদম অরেঞ্জ রঙের। আর জানলা দিয়ে এই সময় পাখিরা আসে, কিচিরমিচির ওদের নাম, চানাচুর খেতে আসে, বড়লোক পাখি, ঠিক আছে, ওরা চানাচুর ছাড়া কিছু খান না। কিন্তু আজকে যেহেতু আমি অনেকটা আগে উঠে গেছি আর কি, তো ওদের আসার এখনও সময় হয়নি, তো আমি একটু অপেক্ষাও করছিলাম ওদের জন্য, মানে আমি একটু মিস করছিলাম ওদেরকে আজকে, কিচিরমিচিরদের, যে ওরা এখনও এলো না। কথা বলতে বলতে আমি এখানে কিছু জিনিস কেটে নিয়েছি, পনির, ক্যাপসিকাম, আর একটু দেখলাম ফ্রিজে বাঁধাকপি আছে, তাই খুব সামান্য একটু অল্প করে বাঁধাকপিও আমি কেটে নিয়েছি। এটা করছি হচ্ছে ও যে জলখাবারটা নিয়ে যাবে সাথে করে, স্যান্ডউইচের স্টাফিংটা বানাচ্ছি। স্যান্ডউইচটা মানে খুব ইজি তো, আর সময়টাও কম লাগে, সেই জন্য আমি বললাম আর কি এখন করে দেবো, তার থেকে স্যান্ডউইচটাই করে দিই। আর কর্ন রয়েছে, কড়াইশুঁটি আছে, তো সেগুলোই আমি পাশাপাশি বসিয়ে দিয়েছিলাম। আর সকালটা জানো তো, ওই যে রোজ নিজের জন্য জলখাবার বানাতে বানাতে আমি কিন্তু খুব স্বতঃস্ফূর্ত হয়ে গেছি, মানে খুব কম সময়ের মধ্যে আমি মানে ভালো করে কাজটা একদম সেরে নিতে পারি। তো ও যেহেতু আজকে তাড়াতাড়ি করেই বেরোবে, আর আমারও আজকে খুব তাড়া ছিল, কারণ আমিও আজকে বেরোবো, একটুখানি ঘুরতে যাবো। আর এখনই নয় যদিও, কিন্তু একটুখানি আমার কাজ আছে, নিজেরও কিছু কাজ আছে, সেগুলো সারবো, সেজন্য আমি আর শুইনি, ভাবলাম ওর কাজগুলো আগে গুছিয়ে নিই। এই যে ততক্ষণে আমার স্টাফিংসটাও দেখো একদম সুন্দর হয়েছে। আমি না কিছুদিন ধরে একদম পেঁয়াজ খাচ্ছি না, এটা পুরো একদম ভেজ, কিন্তু রান্নাঘরের অবস্থাটা দেখো একদম মানে মানে তাড়াহুড়ো করে করছিলাম তো হচপচ হয়ে গেছে। আর কাজ সেরেছি ততক্ষণে সূর্যি মামা উঠে গেছে। খুব এই যে একদম দেখো বলছিলাম না কুসুমের মতন দেখতে লাগে। আর এই যে কিচিরমিচির এনারাও কিন্তু চলে এসেছেন।
অলরাইট, এখন 7টা বাজে। আমি রান্নাঘরও মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, পূর্ণিমা মাসি আসার আগেই করে নিয়েছি। ওয়েল, 1 ঘন্টা ধরে চললো। এখন আমি একটুখানি বসেছি, আর একটু পরে একটু বেরোবে, রেডি হচ্ছে। তারপর আমি একটুখানি কফি নিয়ে বসবো, ভিডিওগুলো এডিট করবো। সরস্বতী পুজোর আগের একটা ভিডিও রয়েছে, আর <clears throat> বাড়ির সরস্বতী পুজোর ভিডিও রয়েছে, কালকে স্কুলে সরস্বতী পুজো হয়েছে সেই ভিডিও রয়েছে, মানে 3 দিনের ভিডিও জমে রয়েছে। প্লাস আজকে আমি একটা ভ্লগ করছি। আমি এখন রেগুলার ভ্লগ করার চেষ্টা করছি, কিন্তু ভিডিওগুলো এডিট করার আমি টাইম পাচ্ছি না। তো ঠিক আছে, এখন বসে আমি পরপর দুটো ভিডিও এডিট করে রাখবো, কারণ আজকেও বাড়ি ফিরে আমার এডিট করার টাইম হবে না, আর কালকে থেকে আবার স্কুল। তো আজকে যাচ্ছি আমি বইমেলাতে, বলাই হয়নি আজকে আমি বইমেলায় যাচ্ছি, বলেছি কি আগে মনে নেই, আমার খেয়াল নেই। তো বইমেলায় যাব একটু, নাহলে তো আর হবেই না, শনি রোববারটা মানে শেষের দিকে 9 তারিখে লাস্ট। তো আজ একটুখানি ঘুরে আসি, পরে যদি সময় পাই তো শনি রোববার আরেকবার যাব। আমি জানি না তোমরা এটা বললে বিশ্বাস করবে কি না, মানে শুনতে আমার নিজেরও মাঝে মাঝে মনে হয় যে এরকম বিষয়টা হয়েছিল। আসলে আমি পড়তাম বিদ্যাসাগর কলেজে, তো কলেজ স্ট্রিটের কাছে, এবং আমার যখন কলেজ চলাকালীন বহু মানে ছাত্রছাত্রী বইমেলায় যেত। হ্যাঁ, আমারও অনেকবার বন্ধুবান্ধবরা গেছে, কিন্তু আমি কোনো দিন যাইনি। ইভেন আমি বইমেলা হয়তো লাস্ট এই 4-5 ইয়ার্স ধরে যাচ্ছি, এর আগে আমি কোনো দিন বইমেলায় যাইনি। এবং এটা না কেউ বিশ্বাস করতে চায় না যে আমি সত্যি সত্যি বইমেলায় কলেজ লাইফে যাইনি। এবং যখন আমি মানে যাকে বলছি এটা আমার ফার্স্ট টাইম, তো সে বিশ্বাস করছে না যে সিরিয়াসলি সেটা আমার ফার্স্ট টাইম ছিল। আর এই ঘটনাটা আমাকে রিয়েলাইজ করিয়েছিল যে এমন বহু জিনিস আছে যেগুলো প্রত্যেকটা মানুষের জীবনে রোজকার মানে দৈনন্দিন জীবনের ঘটনা, কিন্তু হয়তো আমি সেগুলো ল্যাক করেছি সারাদিন ওই বাড়িতে থেকে বা খুব রেস্ট্রিক্টেড থেকে। তো সেই জন্য আমার মনে হয়েছে কিছু কিছু জিনিস লাইফে না মানে সঠিক সময়ে করে নেওয়াটাও খুব দরকার হয়। এইটাই আজকে ঠিক করেছি শাড়ি পরে যাব বইমেলাতে। শাড়িটা পরার পরে মনে হচ্ছে ব্লাউজটা এটার সাথে যাচ্ছে না, তো যেইটা যাবে সেটা আবার ঢিলা, তো মা ওটা সেলাই করছে, তাহলে ততক্ষণ আমি মেকআপটা করে নিই। এই শাড়িটা কিনেছিলাম হচ্ছে বোলপুর থেকে, আমার খুব পছন্দের একটা শাড়ি এটা, আজকেই ভাঙলাম বাই the way. Ready হয়ে গেছে, এই যে পুরো কালো শাড়ি পরে, একদম ব্লাউজ পরে, কালো ব্যাগ নিয়ে বেরোচ্ছে। আমি জানি না শাড়ি পরেছি, প্রথমবার আমি বইমেলায় শাড়ি পরে যাচ্ছি, ইচ্ছে হলো শাড়ি পরতে সেজন্য। তো এই হচ্ছে আমার সাজ। কানের পরেছি, হাতটার পরবো না, মানে ঘুরতে যাচ্ছি, কেনাকাটা করতে যাচ্ছি, অনেক হাঁটতে হবে সেই জন্য আর কি, তাও অনেক সেজে ফেলেছি। আজকের দিনটা যতটা সুন্দর করে শুরু হয়েছিল শেষটা কিন্তু একদমই এরকম সুন্দর হয়নি। ভিডিওটা দেখো এবং আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি।
বিধাননগরে নেমে আমি অটো করে গিয়েছিলাম, আর র্যাপিডোতে একটু ভাড়াটা বেশি দেখাচ্ছিল, আর নাহলে আমি একা যখন থাকি আমি ইউজুয়ালি র্যাপিডো বুক করে নিই, কারণ আমার না একটু রাস্তাঘাট চেনার সমস্যা, মানে আমি খুব একটা রাস্তাঘাট বারবার একই জায়গাতে গেলেও আমার পক্ষে চেনা সম্ভব হয় না। কিন্তু অটো যেহেতু খুব ইজি এখান থেকে যাওয়াটা, তো আমি অটোতেই চলে যাই। এবং এই ফেয়ারটাও কাটাতে হবে, তাই না? আমি বেশ কিছু অলরেডি বই কিনেছি। সবার ফার্স্টে আমি আনন্দতে এসেছিলাম। আনন্দের এখন ভীষণ দাম জানি আমি, এবং কিন্তু আমি সেখান থেকে বেছে বেছে কিছু বই কিনেছি, তোমাদের সেটা আমি দেখাবো পরে কোনো ভিডিওতে। দময়ন্তী সিরিজের ওয়ানটা আমার অলরেডি পড়া হয়ে গেছে, তো আমি এখান থেকে আরেকটা দময়ন্তী সিরিজের সেকেন্ড পার্ট নিয়েছি, ভলিউম 2টা। আমার দময়ন্তী বেশ ভালোই লেগেছে। কিছু গল্প হয় দেখবে খুব ইজিলি এগিয়ে যায়, মানে কোনো অসুবিধা হয় না, গল্পটা খুব তাড়াতাড়ি শেষ করা যায় পড়ে। তো দময়ন্তী আমার সেরকমই একটা গল্প মনে হয়। এবং দময়ন্তী সিরিজটা মনোজ সেনের লেখা, আর উনি নিজেও ক্লেম করেন না যেটা ডিটেকটিভ গল্প, তো এটাকে বেশ রহস্য হিসেবে তোমরা দেখতে পারো, ভালোই লাগবে। তারপরে আমি শ্রী রাধা বইটাও একটু দেখছিলাম, কিন্তু কবিতা, এটার কবিতার বই। আমি ওখানে বসেই পড়ছিলাম কয়েকটা কবিতা, তবে আমার খুব একটা ভালো লাগেনি। হাতে অফুরন্ত সময়, একা গেছি সেজন্যই পড়ে দেখছিলাম। আর তোমাদের মধ্যে একজনের সাথে আমার দেখাও হয়েছে, গার্গীর সাথে আলাপ করে আমার খুব খুব ভালো লেগেছে, কিন্তু এক্সাইটমেন্টের চোটে দুজনের মধ্যে কেউই ছবি তোলেনি। তবে কিছু ছবি না তুললেও সেটা ছবির মতনই হয়, মনের মধ্যে সেটার স্মৃতিটা এতটাই গভীর থাকে যে সেটা সারা জীবন মনে থাকবে।
পাশাপাশি বসে একসাথে বসে একসাথে নয় আশা বোঝে তোমার আমার যারা পেল না বন্দি। আহা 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 আহা। পথ চেয়ে এসো খোলা জানালায়, পথ ভুল করে কোন রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আরো সঙ্গী। আহা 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 আহা। ভেবে দেখেছো কি তারাও যত আলো বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছো কি?
আজকে বেশ কয়েক জায়গায় গানও হচ্ছিল, তো আমি কিছুক্ষণ দাঁড়িয়ে সেখানে সেটা উপভোগ করেছি। তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো, তো অল্প বিস্তর খেয়েওছি, একটা মাফিনসও খেয়েছি। বইমেলা আদতে খাদ্য মেলায় পরিণত হচ্ছে কি না এ নিয়ে তো বহু তর্ক বিতর্ক চলছে। আমি সেসবের মধ্যে একদমই যেতে চাই না, যাইও না। আমি সেসব তর্ক যারা আমার সাথে করতে চেয়েওছে তাদের সাথেও আমি সেই বিষয়টাকে এড়িয়ে গেছি। তার কারণ আমার কাছে বইমেলা বইমেলাই, আমি বইমেলায় বই দেখতেই যাই। তাই আমার মনে হয় বইমেলা বইমেলাই থাকবে, খাদ্য মেলা হবে না। আর আমি যখন বেরিয়েছি বইমেলা থেকে তখন সন্ধে নামার আগের মুহূর্তে খুব সুন্দর লাগছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে এটা একটুখানি শেয়ার করি। আচ্ছা, এবার যেটা বলি, দিনটা কেন আমার ভালো যায়নি শেষের দিকটা। ফেরার সময় আমি উবের শাটেল বুক করেছিলাম এবং সেই শাটেলটা আমার ক্যান্সেল হয়ে যায়। আমি রোডটা ক্রস করতে আমার 2-3 মিনিট সময় লেগে গিয়েছিলো করুণাময়ী থেকে সেই সময়, এবং উনি আমাকে কিন্তু সেটা জানায়নি যে আমার রাইডটা ক্যান্সেল হয়ে গেছে। আমাকে উবেরে তোলার পরে উনি আমাকে বলছেন যে আপনার রাইড ক্যান্সেল হয়ে গেছে, আপনাকে কিছু মিনিমাম ফেয়ার দিয়ে আপনাকে যেতে হবে, তাহলে আমি আপনাকে নৈহাটি ড্রপ করে দেবো। আর এই পুরো কনভারসেশনটা কিন্তু গাড়িতে থাকা অবস্থায় হচ্ছিলো, মানে আমাকে উনি নামিয়ে দেননি, আর উনি অনেকটা রাস্তা চলে গেছেন আর আমি ওই দিকটা কিছু চিনি না, এবং আমার না উবেরে 5টা রাইড ফ্রি, তো আমি ওনাকে বলছি আমি কেন শুধু শুধু ভাড়া দেবো, তাহলে আপনি আমাকে নামিয়ে দিন, আমি অন্য রাইড বুক করে দিচ্ছি। তো উনি আমাকে তারপরে এমন একটা অদ্ভুত জায়গায় নামিয়েছিলেন, তো সেটা আমি কিছু বুঝতে পারছিলাম না এবং আমার ব্রেন ফাংশন করছিল না। লাস্টে আমি ওখানে বসে হাউমাউ করে কেঁদেছি, ঠিক আছে, আমার পা মুচকে গেছিলো তার মাঝে, তো আমি জন্য আরও বেশি প্যানিক করে কান্নাকাটি করেছি। কিন্তু <laughs> দেখো আমার সাথে টিটুও ফিরেছে সেদিনকে, ওরও ওখানে আজকে মিটিং ছিল। তো লাস্টে আমরা 6টা নাগাদ আমি আরেকটা উবের শাটেল বুক করি এবং টিটুও ওটাই বুক করে, তো আমরা দুজন একসাথে বাড়ি ফিরি। তো এই ছিল স্টোরি আমার আজকে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, বাই।